আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ Bankura TV ইউটিউব চ্যানেলে এই চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বহরমপুরের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। বহরমপুরে কংগ্রেসের জয় হিন্দ শোভা যাত্রা। ভারতীয় সেনাবাহিনীর বীর পরাক্রম কেবল কুর্নিশ জানিয়ে আজ মুর্শিদাবাদের বহরমপুরে কংগ্রেস পার্টি অফিসের সামনে থেকে একটি বিশাল জয় হিন্দ শোভাযাত্রা বের করা হয়। এই জয় হিন্দ শোভাযাত্রায় প্রদেশ কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী অংশগ্রহণ করেন। 350 ফুট জাতীয় পতাকা নিয়ে এই শোভাযাত্রা করা হয়। বহরমপুরে শহর পরিক্রমা করে এই পদযাত্রার শেষে একটি শোভা করে, যেখানে আমাদের দেশের সেনাবাহিনী ও তার পরিবারদের সম্মান করা হয়। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। একটা গুরুত্বপূর্ণ কথা এখানে না বললেই নয়, বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী এবং প্রাক্তন যে প্রদেশ কংগ্রেস সভাপতি এবং বর্তমানে প্রদেশ কংগ্রেস যে ওয়ার্কিং কমিটি আছে তার সদস্য অধীর রঞ্জন চৌধুরীকে দীর্ঘদিন কিন্তু এই রাজনৈতিক যে পদযাত্রায় অংশগ্রহণে দেখা যায়নি। অধীরের পুনরায় এই রাজনীতিতে এই সক্রিয় হয়ে ওঠার যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু রাজনৈতিক মহলে বহরমপুরে একটা বিরাট চর্চা শুরু হয়েছে। তাহলে কি এবার অধীর রঞ্জন চৌধুরী সেই বহরমপুরের হারিয়ে যাওয়া মাটি ফেরত পাওয়ার জন্যই এই শক্তিশালী আন্দোলনে নেমেছেন? তিনি কি আবার সেই বহরমপুরের পরাক্রম শক্তিশালী রাজনীতিক হিসাবে আত্মপ্রকাশ করছেন? সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
ভারতবর্ষের সামরিক বাহিনীর প্রতি আমাদের শ্রদ্ধা, তাদের প্রতি সম্মান, তাদের আত্মত্যাগকে স্মরণে রেখে আমরা আজ জয় হিন্দ যাত্রা এখানে করছি এবং এই জয় হিন্দ যাত্রার পরিসমাপ্তিতে আমরা সেনাবাহিনীর যারা কর্তা ব্যক্তি, যাদের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে আছে, যারা এই জেলার বা তার পাশের জেলার, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, তাদেরকে আমরা সম্মানিত করব।